1 কোটি পরিবারকে বিতরণের কার্যক্রম সারা বাংলাদেশে শুরু হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে স্মার্ট কার্ড শুরু হওয়ার কথা শুরু হয়েছে গত বছর 2024 সাল থেকেই। এবং আমাদের কক্সবাজার পৌরসভাতে 12টি ওয়ার্ড, 12টি ওয়ার্ডের মধ্যে কমিশনার মহোদয়রা এবং মেয়র মহোদয়রা মিলেই এই কার্ডগুলো করেছেন। প্রায় আমাদের কক্সবাজার পৌরসভাতে 3972টি কার্ড বিতরণ হয়েছে। সব কার্ডই চলে আসছে। এক ওয়ার্ডে 300, প্রায় 350 মতো কার্ড হয়েছে। এগুলো সম্পূর্ণ করেছেন বিগত সময়ের কমিশনারবৃন্দ, ওনাদের দায়িত্বে হয়েছে, ওনারা যেহেতু কমিশনার ওয়ার্ডের দায়িত্বে ছিলেন এবং ওনারা যিনাদেরকে করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, ওনারাই মূলত কার্ডগুলো পেয়েছেন, স্মার্ট কার্ড। এখন আমাদের কাজ হচ্ছে আগামী আজকেই আমাদের চেয়ারম্যান মহোদয় আসছেন, টিসিবির চেয়ারম্যান মহোদয় উদ্বোধন করে গেছেন। আমরা আজকে 3 নম্বর ওয়ার্ডকেই মালামালগুলো দেব। এখানে কিছু প্রসেস আছে, কার্ডগুলো আগে সফটওয়্যারে ঢুকাইতে হবে, ঢুকানোর পরে এগুলা আমরা বিতরণ শুরু করতে পারবো। আমরা 3 নম্বর ওয়ার্ডের কার্ডগুলা সফটওয়্যার বেস হয়েছে, এখন আমরা লাইন মাফিক কার্ড চেক করে, স্ক্যান করে, এই যে স্ক্যান করা হচ্ছে, স্ক্যান করার পরে যার মালামাল সেই পাবে, আরেকজনের নেওয়ার কোনো সুযোগ নাই এবং আগের মতো এখন আর হবে না। আগে তো যে আইডি কার্ড নিয়ে আসতো বা একজনের দুইবার মাল উঠাইতো, এই সুযোগ এখন আর নেই। কারণ একজন মাল না পেলে অবশ্যই মালটা ওর জন্য বরাদ্দ থাকবে। এটাই হলো কথা।
ঠিক আছে, ধন্যবাদ। বিতরণ হচ্ছে, এর মাধ্যমে কি কি সেবা পাবে?
আমাদের, আপনারা জানেন যে আজকে টিসিবির মাধ্যমে যেখানে স্মার্ট কার্ডের সেবাটা এখানে উদ্বোধন করা হলো। এই কার্ডের মাধ্যমে প্রতিটি উপকারভোগী আপনার 5 কেজি করে চাল পাবে, 2 কেজি করে তেল পাবে এবং হচ্ছে যে 2 কেজি করে আমাদের তেলের পাশাপাশি পাবে হচ্ছে যে ডাল পাবে। তো এখানে এটা হচ্ছে সুলভ মূল্যে তাদেরকে দেওয়া হচ্ছে। এই কার্যক্রমটি কক্সবাজারে যে আজকে উদ্বোধন হলো, আমাদের 3 নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো, এই কার্যক্রমে আমাদের পৌরসভার ভিতরে প্রায় 4000 লোক এই সুবিধার আওতায় আসবে। তো পরবর্তীতে যদি সরকার মনে করে, এখানে আরও নতুন নতুন পণ্য ইনক্লুড করা হবে যে চাহিদার প্রেক্ষিতে। তো আমরা এইটার আজকে যে স্মার্ট কার্ডের বিশেষ বৈশিষ্ট্য হলো যে আগে যে কার্ডটি যে ম্যানুয়াল ছিল, অনেক সময় সঠিক উপকারভোগী পেত না, সে হয়তো অভিযোগ করতো যে আমার নাম ছিল কিন্তু আমি পাইনি। কিন্তু এই পদ্ধতিতে এই অসুবিধাটি দূর হবে। প্রকৃত যিনি উপকারভোগী উনি আসার পরে ওনার কার্ডটি আমরা স্ক্যান করে দেখব যে উনি সত্যিকার উপকারভোগী কিনা, এবং তার কাছে একটি ওটিপি চলে যাবে, সেইটার মাধ্যমে আমরা তাকে সুবিধাটা দিব। এবং এই সুবিধাটা প্রতিটি উপকারভোগী মাসে একবার করে পাবে।
যাচাই বাছাই প্রক্রিয়াটা কেমন করে করা হয়?
যাচাই বাছাই হচ্ছে যে আমাদের এটা যাচাই বাছাইয়ের জন্য এই কার্ডে আমাদের একটি অ্যাপস করা হয়েছে। সেই অ্যাপসের ভিতরে আমরা স্ক্যান করলেই যে উপকারভোগীর প্রকৃত তথ্যটি প্রদর্শন করবে।
ধন্যবাদ।
আমরা প্রথম পাইতেছি, আলহামদুলিল্লাহ, ন্যায্য মূল্যে পরিমাণ আমরা পাচ্ছি, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। সামনে এখন তো স্যার একটা আশ্বাস দিচ্ছে আমাদেরকে, সামনে নাকি আরো কিছু একটু আইটেম বাড়াইতে পারে। আলহামদুলিল্লাহ, আমাদেরকে 470 টাকা করে দিচ্ছে আমরা সবাই।
দেশ যখন উন্নত হচ্ছে তখন স্মার্ট কার্ডের মাধ্যমে আপনাদের টিবিসি পণ্য দেওয়া হচ্ছে।
জি।
কিভাবে দেখছেন এই উদ্যোগকে?
আলহামদুলিল্লাহ, দেখতেছি আল্লাহর রহমতে যারা জনগণের ভালো চাইবে, যারা জনগণের কল্যাণ চাইবে, দেশের কল্যাণ চাইবে, তারা অবশ্যই জনগণের খেদমত করতে অবশ্যই চেষ্টা করবে। আর যারা তো দুনিয়া তো হচ্ছে অক্ষণস্থায়ী জিন্দেগি, সবাই দেখবে সমাজ কল্যাণ কিভাবে চলতেছে, দেশ কিভাবে চলতেছে, সবাই দেখবে ইনশাল্লাহ। আমাদের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশ স্বাধীনতা বাংলাদেশ। জি।
বাজারে গেলে কেমন দামে কিনতে হতো এগুলো?
এগুলা বাজারে কিনতে গেলে আপনার প্রায় 450 টাকা কিনতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা এখানে অল্প দামে কিনতে পারলাম।
কি কি পেয়েছেন?
চাউল পাইছি 5 কেজি, তেল পাইছি 2 কেজি, আর আপনার ডাল পাইছি 2 কেজি আর কি।
ঠিক আছে।
মোটামুটি।
ইন্ডিয়া অ্যাক্সিডেন্ট রোগী, টিসিবির প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা যে এইরকম একটা ব্যবস্থা করছে, আমরা যারা গরিব আছি তারা পাই শুকরিয়া আদায় করছি।
মানে আপনি কিনতে পারতেন কিনা এই জিনিসগুলো?
না, আমি তো এই জিনিসগুলা এমনি কিনতে পারতাম না, টিসিবির মাধ্যমে জিনিসগুলা পাই আমি খুশি। সবাইকে, টিসিবিকে ধন্যবাদ।
ঠিক আছে।